আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমি কিছু জামা কাপড় নিয়ে বসেছি। এই টি শার্টগুলো সাদিদের জন্য কিনেছিলাম যখন আমি ঢাকাতে গিয়েছিলাম। ঢাকাতে যেহেতু খুব একটা শীত পড়ে না, তাই এই ধরনের হালকা টি শার্টগুলো বেশ ভালো। তবে এখন অনেকটাই গরম পড়ে গেছে, এই টি শার্টগুলো অযথাই ঘরে পড়ে আছে। সাদিদ এখন আর ফুল হাতা জামা পরতে চায় না, তো ভাবলাম জামাগুলোকে ফেলে না দিয়ে একটু কাজে লাগানো যাক। চাইলেই কিন্তু এখন ওর জন্য আমি শর্ট হাতা টি শার্ট কিনে আনতে পারি। তবে এই যে টি শার্টগুলো আমি কিছুদিন হয়েছে কিনেছি, হাতে গোনা কয়েকদিন মাত্র ওকে আমি পরিয়েছি। তো অযথা এই টি শার্টগুলোকে আমি একদমই ফেলে রাখতে চাইছি না বা ফেলেও দিতে চাচ্ছি না, যার কারণে মনে হলো যে এটাকে পুনরায় ব্যবহার উপযোগী করে তুলি। হাতার এই অংশটা যদি আমি কেটে ফেলি তাহলে কিন্তু খুব সুন্দর মতো এটা একটা শর্ট হাতার টি শার্ট হয়ে গেল, আর ইজিলি বাচ্চাকে এটা পরানো যাবে। আমার সামর্থ্য আছে তার মানে এই নয় যে বাচ্চাকে আমি সবসময় নতুন নতুন জামা পরাবো, নতুন নতুন খেলনা কিনে দিব। বাচ্চাকে ছোটোবেলা থেকে আপনি যেভাবে গড়ে তুলবেন সে কিন্তু সেভাবেই গড়ে উঠবে। ছোটোবেলা থেকে যদি ও সব কিছু নতুন নতুন দেখে অভ্যস্ত হয়ে যায় তাহলে একটা সময় গিয়ে ও কিন্তু পুরাতন কোনো কিছুই আর পছন্দ করবে না। এতে করে বাচ্চারা বড় হয়ে জেদি হয়ে যাবে, তখন ওরা আর অভাবটা বুঝতে চাইবে না। আপনার যদি তখন অভাব থেকেও থাকে সেটা কিন্তু আপনি বাচ্চাকে বোঝাতে পারবেন না। এই কারণে ছোটোবেলা থেকে বাচ্চাকে সব কিছুর সঙ্গে যেন মানিয়ে নিতে পারে সেভাবেই গড়ে তোলা উচিত। তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো টি শার্টের হাতা কেটে নিয়েছি। আর দেখেন, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এগুলো ফুল হাতার ছিল, আমি এগুলোকে শর্ট হাতা করে নিয়েছি। গরমের মধ্যে এই টি শার্টগুলো অনেক আরামদায়ক। তো যেহেতু সবগুলো টি শার্টই নতুন আছে এই কারণে আমি সবগুলোকেই একইভাবে কেটে নিয়েছি। তো ভিডিও শুরুতে দেখেছেন যে আমার জানালাতে বেশ অনেকটা ময়লা হয়েছে। আজকে মূলত আমি আমার বেডরুমটাকে একটু ডিপ ক্লিন করব। অনেক দিন ধরেই করব করব করছিলাম, তবে করতে পারছিলাম না, বাবুকে নিয়ে আসলে করা একটু মুশকিল হয়ে যাচ্ছিল। তো ফাইনালি আজকে বাবুকে হচ্ছে আব্বুর কাছে দিয়ে আমি কিছু কাজ সেরে নিব। এই কাজটা শেষ করার পরই আমি আমার বেডরুমটা ক্লিনিংয়ের কাজে লেগে পড়ব। সংসারে টুকটাক কিছু কাজকর্ম করব। সংসার বলতে আসলে আমি আমার রুমটাকেই বোঝাচ্ছি, কেননা প্রবাসীদের বউদের আমার মনে হয় নিজের কোনো সংসার থাকে না। প্রত্যেকটা প্রবাসীর বউরাই হয়তোবা মায়ের সংসারে থাকে, নয়তোবা শাশুড়ির সংসারে থাকে, তাদের নিজের কোনো সংসার থাকে না।
একটা সংসার তখনই গড়ে ওঠে যখন সেখানে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই থাকে। হাজব্যান্ডকে ছাড়া যেমন একটা সংসার গড়ে উঠবে না, তেমনি ওয়াইফকে ছাড়া শুধু হাজব্যান্ডকে দিয়েও কিন্তু একটা সংসার গড়ে উঠবে না। একটা সংসার গড়ে ওঠার জন্য দুজনকেই প্রয়োজন। আর প্রত্যেকটা প্রবাসীর বউদের মনে এই একটাই কষ্ট থাকে যে তাদের কোনো কিছুর হয়তো বা অভাব থাকে না, অভাব যেটা থাকে সেটা হচ্ছে তাদের প্রিয় মানুষটার, তাদের নিজস্ব একটা সংসারের। অনেক বেশি সংসারী মেয়ে যারা থাকে তাদের এই আফসোসটা বেশি থাকে। যেমন আমার কিন্তু এই আফসোসটা অনেক বেশি, কারণ আমি ছোটোবেলা থেকেই সংসার নিয়ে অনেক স্বপ্ন দেখতাম। আর সংসার জিনিসটা আমার অনেক বেশি পছন্দের এবং শখের। আমার কাছে মনে হয় একটা মেয়ের বিয়ের পরে সবথেকে বেশি যে চাওয়াটা ফিল করে সেটা হচ্ছে তার নিজের একটা সংসার, যেটাকে সে নিজের মতো করে গুছিয়ে চলতে পারবে, নিজের মনের মতো করে সাজিয়ে তুলতে পারবে। তো এই আফসোসটা প্রত্যেকটা মেয়েরই থাকে। আর বিবাহিত মেয়েদের নিজস্ব একটা সংসার হতে হতে জীবনের অর্ধেকটা সময় কিন্তু পার হয়ে যায়। আর যারা প্রবাসীর বউ তাদের তো আসলে নিজের সংসার বলতে কিছুই হয় না, সেটা তো শুরুতেই বললাম। অনেকেই আছেন যে হাজব্যান্ড বিদেশে থাকলে মায়ের বাড়িতে থাকে, আর মায়ের বাড়িতে থাকা মানে হচ্ছে আপনি মায়ের সংসারে আছেন। আর যারা শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকে তাদের ব্যাপারটা হচ্ছে আপনি শাশুড়ির সংসারে আছেন। তবে শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকলে একটা বিষয় ক্লিয়ার যে শাশুড়ির সংসারটাই কিন্তু আপনার সংসার, এমনটা না যে ওইটা শুধুমাত্র শাশুড়ির একার সংসার থাকে। যেহেতু আপনি ওই ফ্যামিলির ছেলের বউ, মানে তার ছেলের বউ, সেক্ষেত্রে আপনারও কিন্তু ওই সংসারের প্রতি অধিকার আছে বা আপনি ওই সংসারটাকে নিজের সংসার মনে করতে পারেন। তবে মায়ের বাড়িতে যারা থাকেন তাদের কিন্তু আর এই সুযোগটা নেই, তারা সম্পূর্ণটাই মায়ের সংসারে থাকে। কেননা মায়ের সংসারকে তো আমরা আর বিয়ের পরে নিজের সংসার বলে দাবি করতে পারি না। তো যাই হোক না কেন, আসলে সংসার জিনিসটা খুবই সেন্সিটিভ একটা জিনিস আমার কাছে মনে হয়। এটা প্রত্যেকটা মেয়ের অনেক বেশি স্বপ্ন থাকে একটা সংসার নিয়ে। আর আমার তো অনেক বেশি স্বপ্ন, কারণ আমি সংসার করতে অনেক বেশি পছন্দ করি। বলতে পারেন ছোটোবেলা থেকে আমি খুব সাংসারিক একটা মেয়ে। তো এই কারণে হয়তো বা আমার কপালে আল্লাহ তাআলা নিজের কোনো সংসার লিখে রাখেননি। যাই হোক, এটা নিয়ে আসলে আফসোস করার কিছু নেই। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তিনি যেটা ভালো মনে করেন বান্দার জন্য সেটাই করেন। তো এ কারণেই আসলে আজকে মনের দুঃখগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে প্রবাসীর বউদের আসলে নিজের কোনো সংসার হয় না। তবে আমি আমার এই সংসারটাকে কিন্তু অনেক ভালোবাসি। এটা যে আমার শাশুড়ি মায়ের সংসার এমনটা কিন্তু না, এই সংসারটা আমাদের দুজনারই। এখানে আমার শাশুড়ি মায়ের যেরকম ভূমিকা আছে তেমনি আমিও কিন্তু এই সংসারটাকে গুছিয়ে রাখতে পছন্দ করি। এমন না যে আমার শাশুড়ি মায়ের সংসার শুধুমাত্র শাশুড়ি মাই সামলাবে, আমি কিছু করব না। আমরা দুজনে মিলে ঝিলেই কিন্তু সংসারে কাজ করে থাকি।
যাই হোক, অনেক তো বকবক করলাম, আর বকবক করতে করতে আমি আমার বেডরুমটাকেও ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে সাদিদের দুপুরের খাবার রান্না করব। দুপুরের খাবারের জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি গাজর আর মিষ্টি আলু নিয়েছি, এগুলোকে ভালো করে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আজকে মূলত আমি এই মিষ্টি আলু আর গাজর দিয়ে সাদিদের জন্য একটা দারুণ মজার পায়েস রান্না করব। তো রেসিপি আর পুরোটা আপনাদের সঙ্গে এখানে শেয়ার করা হয়নি, যদি কারো রেসিপির প্রয়োজন হয় তাহলে আমার ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারেন। পেজে আমি পুরো রেসিপিটা শেয়ার করেছি। আর যারা যারা এখন পর্যন্ত আমার পেজে যুক্ত হননি তাদেরকে রিকোয়েস্ট করব, আমার রেসিপিগুলো যদি আপনারা দেখতে চান, মানে বাচ্চার রেসিপিগুলো যদি দেখতে চান, তাহলে পেজটিতে ফলো দিয়ে আমার সঙ্গে থাকতে পারেন। যাই হোক, এখানে আমি পোলার চালটাও এখন ভালো করে ধুয়ে খাবারটা বসিয়ে দিচ্ছি। আর এখানে আপনাদের সঙ্গে রান্না করতে করতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত আমার সঙ্গে আছেন কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। তো এই যে দেখেন সাদিদকে ঘুম পাড়িয়ে আমি কাজ করছিলাম, সে ঘুম থেকে উঠে গেছে আর কোনোভাবেই তাকে বসিয়ে রাখা যাচ্ছিল না। আমার শ্বশুরও এই সময় বাসায় ছিল না, যার কারণে ওকে এখানে বসিয়ে আমি কাজটা করে নিচ্ছি। এখানে খেজুরগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম আর এখন ভালো করে এগুলো আমি হামানদিস্তাতে থেতো করে নিব। আমি সাদিদের কোনো খাবারই ব্লেন্ডারে ব্লেন্ড করি না, সব খাবারই এই হামানদিস্তাতে থেতো করে ওকে খাওয়াই। এটাতে কিন্তু খুব সুন্দর করে জিনিসপত্র ম্যাশ হয়ে যায়। ছোট বাচ্চাকে সাথে নিয়ে কাজ করতে গেলে কত প্রবলেম যে ফেস করতে হয়। এই যে দেখেন আমি এটা বারবার তুলছি আর সে বারবার এটা ফেলে দিচ্ছে, মানে এটা দিয়ে তার খেলতে হবে, তার সামনে যেটা থাকবে সেটা নিয়েই তার খেলা করতে হবে, এমন একটা অবস্থা। তো আসলে ওকে সামলাবো না কাজ করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, ওকে এখানে একটু শান্ত করে বসিয়ে আমি কাজটা সেরে নিচ্ছি, কেননা ওর খাবারটা তাড়াতাড়ি রেডি করতে হবে, ওকে খাওয়াতে হবে। যেহেতু ঘুম থেকে উঠেছে, টাইম মতো খাবার না দিলে আবার কান্নাকাটি শুরু করে দিবে। আমার ননদের বিয়ের শপিংয়ের মধ্যে আমি যে বোরকাটা নিয়েছিলাম, আমার খুব প্রিয় একজন আপু কমেন্টে জানতে চেয়েছিলেন যে বোরকাটার দাম কত নিয়েছে। তো আপুর উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, আপু বোরকাটার প্রাইস নিয়েছিল বাইশশো টাকা। ওইটা আমি ইস্টার্ন মল্লিকার একটা শপিং মল থেকে নিয়েছিলাম। আর আপু রেগুলার আমার ভিডিও দেখে, সব সময় সব ভিডিওই আপু দেখে, যার কারণে আমি এখানেই বলে দিলাম, কারণ দেখা যাবে পরবর্তীতে আমি হয়তো বা ভুলে যাব। আর আজকে যেহেতু আমি কমেন্টটা দেখেছি, ভয়েস দেওয়ার সময় হঠাৎ মনে পড়লো, তাই আপুর কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিলাম। আপু তুমি যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকো তাহলে আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবে যে তুমি ভিডিওটি দেখেছো।
তো এই যে দেখেন বাবুকে কোলে নিয়েই কিন্তু খাবারটা রেডি করে নিয়েছি। এখন ওর খাবার পানি সব কিছু রেডি করে নিলাম, আর এখন হচ্ছে ওকে খাইয়ে দিব। সেই সাথে অন্যান্য যে কাজকর্মগুলো জমে আছে সেগুলো ওর খাওয়ানোর পরে আমি ক্লিন করে নিব। আর আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।